আজকে এই যে মুজিব কোটগুলো দেখতে পাচ্ছেন, এটি হইল মুজিব কোট। এই কোটগুলো মুদি কোট। এই কোটগুলোতে আইলেট হোল করা হয়েছে, ফিউজিং করা হয়েছে। এখন আমরা বাটন লাগাবো। এই বাটনগুলো হলো এই ডিজাইনের, এই ডিজাইনের বাটনটা এখানে হবে। আমরা এখন লাগিয়ে দেখাচ্ছি। হ্যাঁ, দেখাও, মেশিনের কাছে আসো। কারণ একটু শক্ত করে লাগাতে হয়, কারণ না হয় বাটনগুলো ছুটে যাবে। এই জন্য আমরা ডাবল স্টিচ দিচ্ছি। ডাবল স্টিচ অনেক স্ট্রং, খুলবে না। বডি ছিঁড়ে যাবে কিন্তু বাটন খুলবে না। জি, যে এই যে বাটনগুলো লাগালাম, এখন আমরা বাটনটাকে লাগিয়ে দেখি বডির ভিতরে লাগানোর পরে কি রকমের হচ্ছে। দেখতে পাচ্ছেন এই যে বাটনগুলো আমরা লাগিয়েছি শো বাটন মেশিন দিয়ে, এবং এই ফিউজিং গুলো আমরা করেছি, এবং এখানে যে আইলেট হোল গুলো করা হয়, এই যে আইলেট হোল গুলো, এগুলো আমরা করি। এটি হলো আমাদের কাজ। এই যে আমাদের কাজ কমপ্লিট। ফিউজিং করা হয়েছে আগে, তারপরে আমরা বাটন লাগিয়েছি, আইলেট হোল তো করে দিয়েছি। তো এখন মালটি কমপ্লিট। কত সুন্দর দেখা যাচ্ছে।